ভিউয়ার্স, সামনে রোজা, তো আমরা যারা মধ্যবিত্ত তাদের তো অনেক হিসাব করে বাজার করতে হয়। বিশেষ করে মাছের বাজারে যে অবস্থা, তার মধ্যেও স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। স্বাদ আর সাধ্যের মধ্যে পূরণ করতে গিয়ে আজকে কিছু বাজার করলাম। তো চলুন কি কি মাছ কিনেছি তো আপনাদের দেখাই। পেঁয়াজ আর রসুন, এই দেখেন 1 কেজি পেঁয়াজ আর 1 কেজি রসুন এখন 250 টাকা। কি বলবো, কিছু বলার নেই, তারপরও খেতে তো হবেই, যেহেতু সামনে রোজা, আগে ভাগে কিছু বাজার না করলে তো হয়ই না। যাই হোক, এখানে রাখলাম। তো রোজার সময় আসলে খেতে গেলে একটু ভালো মন্দ লাগেই, তারপরও চেষ্টা করেছি সাধ্যের মধ্যে কেনাকাটার। তো প্রথমেই এই যে দেখুন, এই যে পুঁটি মাছ। এক সময় এই পুঁটি মাছগুলো ছিল মানুষ অনেক সময় গ্রামে খেতেও না, আর এখন 500 টাকা কেজি দেশি পুঁটি, যদিও অনেকগুলো সাইজ বড়, দেখেন কত সুন্দর।
কাটাই তো ঝামেলা,
এই যে দেখেন, আবার আমার ওয়াইফ সে আবার কাটতেও চায় না, কি বলবো বলেন। কিন্তু বললাম না যে স্বাদ আছে কিন্তু সাধ্য নয়, তারপরেও চেষ্টা করছি, অল্প এনেছি। এটা কিন্তু অনেক সুস্বাদু। যাই হোক, ধনে পাতা দিয়ে রান্না করলে সেই হবে। যাই হোক, এরপরে দেখি
নিজের তো আর কাটা লাগে না,
এই যে ভিউয়ার্স, এই যে ইলিশ মাছ। ইলিশ মাছ তো এখন সোনার হরিণ। এই যে আমার ছোট ছেলে খুব পছন্দ করে, বড় ছেলে পছন্দ করে না ইলিশ মাছ। যাই হোক, তারপর এখন কিনতে হয়, কি করব, যেহেতু ছোট ছেলে খেতে চেয়েছে, বড় সাইজ তো পাওয়া যায় না, ছোট, এটার কেজি হচ্ছে 700 টাকা। আসলে বলার কিছু নাই, দেখছো কি অবস্থা।
ওইটার ভিতর রাখো।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আনলাম। আসলে পুকুরের মাছ আমার খাওয়ার ওরকম একটা শখ নেই বা আমার পছন্দও না। এখন ছেলে মেয়েদের জন্য খেতে হয়, কারণ এইসব মাছে কাটা, ওরা খেতে পারে না। এই যে দেখুন, এটা হচ্ছে রয়না মাছ। জানেন আপনাদের কেমন পছন্দ। এই যে রয়না বলে কেউ, মেনি মাছ বলে কেউ, আবার এই যে দেখেন একটা দেশি কোয়েস্ট, সেটাও আসছে। এই যে এটার কেজি আপনার 500 টাকা। আসলে বলার কিছু নাই, সব কিছু মাছ এখন কিনতে গেলেই 500 টাকার নিচে কোনো মাছ নাই, 500 700। আর এই যে দেশি যেগুলো তেলাপিয়া পাঙ্গাস, এগুলো এখন 160 70 টাকা 80 টাকা এরকম কেজি। যাই হোক, পেয়ারা আলাদা এনেছি, সমস্যা নেই। পেয়ারা হচ্ছে আমাদের ছেলের জন্য, দাঁত গজায় না, এই জন্য পেয়ারা খেলে যদি দাঁত গজায়, সেটা আগে রেখে দিই।
ভিউয়ার্স, এই যে দেখুন, এরপরে এনেছি এই যে
বুঝছে,
এটা গুড়া মাছ না, এই যে দেখুন এটা কত বড় ভাই।
মানে এটা কোনো কথা? এটা কোনো কথা?
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে বাইলা মাছ। আগে অনেক বড় সাইজের বাইলা পাওয়া যেত, বাইলা বা বেলে মাছ, এখন তো পাওয়াই যায় না। তারপরে এই যে দেখুন, এটাও এই যে 500 টাকা কেজি। অল্প অল্প করে এনেছি, কারণ প্রতিদিন এক জিনিস ভাল লাগবে না, তাই এক এক দিনের জন্য এক এক রকম করে এনেছি। এগুলো যেহেতু রোজার সামনে চলে এসেছে, আরও মাছ কিনতে হবে। তো আমি সাধারণত আড়ত থেকে মাছ কিনি। তো আড়তে হয় কি, এই সব মাছগুলো আসলে হাফ কেজি 1 কেজি এরকম কেনা যায় না, তো এই জন্য এই খুচরা যে মাছগুলো, এগুলো মাছের বাজার থেকেই নিয়ে আসি। আর আড়ত থেকে আপনার অন্য অন্য যে মাছ, তো সামনে রোজা যেহেতু, তো এই জন্য আড়তে যাবো, কিন্তু তার আগে চিন্তা করলাম যে কিছু মাছ আমার আসলে এগুলো খুব পছন্দের, নিয়ে যাই। এটা হচ্ছে এই যে বেলে মাছ, সাইজ একবারে খারাপ না, এখন তো ওইরকম বেলে পাওয়াই যায় না। তারপরেও যে দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু মোটামুটি ভালোই। যাই হোক, এই যে এরপরে আনছি হচ্ছে এই যে রাইয়ান এবং রওনাক। আসলে ওরা ছোট মানুষ তো, এগুলো তো প্রচুর কাটা, এগুলো তো ওরা খেতে পারবে না, তো
ছোট মাছ একটা পাতিলে রাখো।
ওদের জন্য তো আসলে মাছ লাগবে, ওরা কি খাবে, এই জন্য ওদের জন্য আসলে এরকম রুই, তারপরে এই যে তেলাপিয়া, এগুলো আনতে হয়। তো আমি আসলে অল্প অল্প করে আনলে হয় কি অনেকটা ভ্যারাইটি হয়। এই দেখেন, এটা হচ্ছে মৃগেল মাছ, একটু মিষ্টি মিষ্টি লাগে মাছটা, অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকে খায় না। যাই হোক, তো আমার কাছে এটা ভালোই লাগে, আমার ছেলেরাও খায়। এটা হচ্ছে মৃগেল। বাজারের যে অবস্থা, মনে হয় যেন আগুন লেগে যায়। তারপরে আনলাম এই যে তেলাপিয়া। আসলে এটা তেলাপিয়া না, তেলাপিয়া যেটা সেটা কিন্তু অনেক সুস্বাদু। এটা হচ্ছে হাইব্রিড, এটার নাম হচ্ছে আসলে মনোসেক্স। অনেকে তেলাপিয়াই আমরা ডাকি, কিন্তু আসলে এটা কিন্তু তেলাপিয়া না, মনোসেক্স, বা এটার নাম হচ্ছে লাইলন টিকা। এই যে এটা লাইলন টিকা, কারণ এত বড় তেলাপিয়া হয় না। যেটা দেশি তেলাপিয়া আমাদের, সেটা সাইজ হয় ছোট এবং ওটা খুব সুস্বাদু। তো ভিউয়ার্স দেখলেন, সাধ্যের মধ্যেই একটু ভ্যারাইটিভাবে বাজার করার চেষ্টা করেছি, সব কিছু অল্প অল্প এনেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।